আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হল কোমরজোল অঞ্চলের পশ্চিম বাউখলা প্রাথমিক বিদ্যালয়ে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি অভিনব ভাবনা। এই ভাবনার মধ্য দিয়ে গ্রামের সমস্যাগুলো আলোচনা করে উন্নয়ন করার নতুন কৌশল, যাতে সাধারণ মানুষ নিজেদের সমস্যা নিজেরাই মিটিয়ে নিতে পারে। এতে সাধারণ মানুষ অন্তত খুশি, এমনটাই জানালেন কোমরজোল অঞ্চলের প্রধান আকবর আলী গাজী। তিনি আরও বলেন যে এমন প্রকল্প শুধু মমতা ব্যানার্জির মাথা থেকেই আসে, তাই তিনি মমতা ব্যানার্জিকে বাংলার রানী বলে সম্বোধন করলেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে প্রকল্পগুলো তৈরি করেছেন, যে প্রকল্পের মাধ্যম দিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান যেভাবে তিনি তৈরি করেছেন, সেই উপ সেই সব প্রকল্পগুলো নেওয়ার জন্য মানুষ মানে কি বলবো মেলা আকারে আসছে, আসা যাওয়া করছে। এই গেট দিয়ে আপনারা সবই দেখতে পাচ্ছেন, তিনটে দুশো সতেরো আঠারো উনিশ তিনটে বুথ নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে মানুষজন আসছে, তারা দুহাত ভরে পরিষেবা নেওয়ার জন্য। এখানে কৃষক বন্ধু, পরিযায়ী শ্রমিক যারা বাইরে থাকে তাদের জন্য, এবং কৃষক কৃষক বন্ধু পাট্টার কাগজ, তারপরে বিধবা বার্ধক্য, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, সর্বরকম পরিষেবা নেওয়ার জন্য মানুষ মানে উপচে পড়ে এসেছেন, ভিড় লাগিয়েছে প্রচুর মানুষ। মুখ্যমন্ত্রী যে দুয়ারে সরকার আগে ছিল, এখনও এখন যে আমাদের পাড়া আমাদের সমাধান এবং পাড়ার দুয়ারে তার মধ্য দিয়ে দুয়ারে সরকার করেছে, তার মানে সমষ্টিকরণ আধিকারিকরাও বিডিও অফিস থেকে আসছেন, পঞ্চায়েতের আধিকারিকরাও আসছেন, অঞ্চল নেতৃত্ব, ব্লক সভাপতি এবং প্রধান সবাই মিলে, এবং বুথের মেম্বার, বুথ সভাপতি, কর্মীরা সবাই মিলে আস এসে সেই প্রকল্পগুলো পনেরো কুড়ি জন একটা একটা বুথে সব ফর্ম ফিল আপ করছে, আমি দেখেছি সেই সব ফর্ম ফিল আপ করছে এই প্রকল্প উপভোগ করার জন্য।
দাদা, আপনি নিজেও তো অনেকের
করেছি তার যে হাসি মুখ দেখতে, বাংলার গভর্নমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের হাসি মুখ, কারণ তানার পরিষেবাগুলো তিনি চান যে অসহায় গরিব মানুষ যাতে পরিষেবাগুলো বা সাধারণ মানুষ পরিষেবাগুলো পায়, তারা তার জন্য তিনি তানার হাসি মুখটা দেখার জন্য আমি আমরা সবাই চেষ্টা করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাসি মুখ দেখার জন্য। আরে মুখ্যমন্ত্রী তো তিনি তো মানবিক মুখ্যমন্ত্রী, তানার তো স্বপ্ন স্বপ্নের প্রকল্প আপনারা সবই জানেন। পঞ্চায়েতে ফিফথের কাজ, ফিফটিনের কাজ এবং নানান রকম কাজ আমরা পঞ্চায়েত থেকে করি। এবং দিদি দেখেছেন যে আমি পাড়ায় পাড়ায় যে কাজগুলো দিয়েছি দশ লক্ষ করে টাকা প্রত্যেক বুথে, তাহলে আমার পাড়ার মানুষ আরও খুশি হবে, নিজেরা পাড়ায় সমাধান করেছে, নিজেরা হাতে লিখে তারা ওই পাড়ার যত রকম প্রকল্পগুলো, যে রাস্তা থেকে শুরু করে ক্যালভার্ট, লাইট, এটিএম ব্যবস্থা করেছেন, সবগুলো তারা নিজেরা উপভোগ করবে, সেই চিন্তা ভাবনা দিদি করেছেন এবং আমার সাধারণ মানুষ সেই উপভোগ করার জন্য তিনি এই প্রকল্প তৈরি করেছেন। বাংলার মুখ্যমন্ত্রী তিনি হিরো যারে বলা হয়, মুখ্যমন্ত্রী তিনি হচ্ছে আমাদের মা মাটি মানুষের সরকার। তানাকে আমরা সত্যি পৃথিবীর বুকে একটাই মুখ্যমন্ত্রী আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী আলো জ্বালাতে পারে, তিনি অন্ধকারের জগতে তিনি থাকেন না, তিনি আলোর জগতে থাকেন। তিনি তানার কাজ হলো যে বাংলার হিরো যাকে বলা হয়, হিরো মানে রানী, বাংলার রানী, যেটা বিদেশ বাইরের মানে ভারতবর্ষের ছাড়া বাইরের রাষ্ট্রেও তিনি দেখছেন যে এইসব প্রকল্পগুলো যেখানে যা আমাদের এমএলএ এমপিরা আছে বাইরের রাষ্ট্রে, তারাও দেখছেন যে বাংলার মানে রানী তিনি কি কাজ করছেন। এবং আমাদের তানার হীরের টুকরো, তানার হীরের টুকরো অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও যা করে যাচ্ছেন, তিনি সর্ব জায়গায় লড়াই করে যাচ্ছেন বিজেপি আইএসএফের বিরুদ্ধে এবং রাজপথে কোথায় মানে হসপিটালে বা কলকাতার রাজপথে, দিল্লির রাজপথে সর্ব জায়গায় তিনি প্রতিবাদ করে যাচ্ছেন। হীরের টুকরো অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বাংলার রানী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেভাবে কাজকর্ম করে যাচ্ছেন, আমরা তাকে দীর্ঘজীবী ধন্যবাদ জানাই আমাদের এই কুমারজোল অঞ্চল থেকে। তিনি যেন দীর্ঘজীবী হোক, তানার সুস্থ শরীর কামনা করি, সুস্থ থাকুক এবং তানাকে আমরা সবাই অসংখ্য ধন্যবাদ জানাই তানার শরীর। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের হীরের টুকরো, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তানাকেও আমরা ধন্যবাদ জানাই। একটু এ লাগে, কিন্তু রানীটা আলাদা জিনিস। বাংলার রানী, বাংলার রানী, বাংলার বাইরের যা যেভাবে তিনি প্রকল্প তৈরি করেছেন, কালীঘাটে টালির চালের তলায় শুকনো মুড়ি বাতাসা খেয়ে যেভাবে তিনি প্রকল্প এই গরিব অসহায় মানুষের জন্য তৈরি করেছেন, এই জন্যে আমি বাংলার রানী, তিনি আমার মায়ের মতো, তিনি যেভাবে কাজ করছেন। আমরা অষ্টানব্বই সালে এখানে সাইদা বিবিকে প্রদান করেছিলাম। এই অষ্টানব্বই সালে দিদি তখন তিনি সিপিএম থেকে তৃণমূলে এসেছিলেন, তাকে অনেক অত্যাচার করেছে এই সিপিএম সরকার এবং বিজেপি সরকার অনেক অত্যাচার করছে। তিনি সেই অত্যাচারের মধ্য দিয়ে আজকের তৃণমূল তৃণমূলের ঘাসফুল ফুটিয়েছেন এই বাংলার বুকে। সেই হলো আমাদের বাংলার রানী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।